আমাদের বাংলাদেশে এখন শীতের সিজন চলে এসেছে। এই শীতের সিজনে আমাদের একটি কমন রোগ হলো শ্বাসকষ্ট বা হাঁপানি সমস্যা বা এজমা। এজমা তাদের সমস্যা যে বারো মাসে থাকে, কিন্তু এই শীতের সিজনে আসলে একটু এর প্রকোপটা বেশি বেড়ে যায়, অর্থাৎ এই সমস্যাটা তীব্র আকার ধারণ করে। অনেকের আদরের ছেলে মেয়ে, আদরের বাবা মা, এমনকি নিজেরও শ্বাসকষ্টের সমস্যা আছে। যাদের দীর্ঘদিনের শ্বাসকষ্টের সমস্যা কোনোভাবেই ভালো হচ্ছে না, আমি আপনাকে বলবো আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আল্লাহর রহমতে এসে ওষুধ সেবন করুন, আপনার এই পুরাতন যে শ্বাসকষ্ট সমস্যা ভালো হয়ে যাবে।
আসো নিচে আসো মনে হয়। আসো নিচে গরিব দোকান আসো মনে হয়।
অনেকেই বলে যে স্যার শ্বাসকষ্ট আসলে অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছি কিন্তু কোনোভাবেই ভালো হচ্ছে না, যে কয়দিন ওষুধ সেবন করি ওই কয়দিন একটু ভালো থাকে, তারপর আবার সেই সমস্যা। আসলে কিছু কিছু রোগ আছে, যেমন পুরাতন শ্বাসকষ্ট বলেন, তারপরে পুরাতন আমাশা বলেন, যৌন সমস্যা বলেন, এই কিছু কিছু রোগ আছে যেগুলো গাছন্ত ওষুধ খুব ভালো কাজ করে। অনেকে বলে যে স্যার আধুনিক চিকিৎসা এলোপ্যাথিকে বক্ষব্যাধি ডাক্তার দেখাইছি, অনেক বড় বড় ডাক্তারের নাম বলে, বড় বড় মেডিকেল কলেজের নাম বলে, অনেক জায়গা থেকে ওষুধ সেবন করেছি, কোনোভাবে ভালো হচ্ছে না। অনেকে আবার হোমিও ওষুধ খায়। আসলে আমি কারো দোষ বলতেছি না, আমার প্রশ্ন হলো কিছু ওষুধ আছে, কিছু রোগ আছে হোমিও ওষুধ সেবন করলে ভালো হয়, আবার কিছু ওষুধ রোগ আছে যেটা এলোপ্যাথিক ওষুধ সেবন করলে ভালো হয়, এবং এমনই কিছু রোগ আছে যেগুলো গাছন্ত ওষুধ সেবন করলে ভালো হয়। তার ভিতরে হাঁপানি একটি অন্যতম। তাই যাদের দীর্ঘদিনের হাঁপানি সমস্যা, অর্থাৎ হাঁপানি বলেন, অনেকে এজমা বলে, অনেকে এটাকে এজমা হাঁপানি শ্বাসকষ্ট বলে, যে যে নামে চিনে থাকেন, আসলে রোগ একটাই। তাই আমি বলি যাদের দেখা যাচ্ছে রাত্রে ঘুমাইতে গেলে এত কাশি আসে, প্রচুর কাশি, মানে এমন শ্বাসকষ্টের সমস্যাটা দেখা দেয় মনে হয় যে লোকটা আর বাঁচবে না, মানে এখনই তার জীবন চলে যাবে। যাদের এই শ্বাসকষ্টের সমস্যা আছে এরাই শুধু জানে, এর পরিবার জানে। তাই আমি আপনাদেরকে বলি, আমাদের প্রতিষ্ঠান, অর্থাৎ আমার যে প্রতিষ্ঠানটি আমি নিজে পরিচালনা করি, এ জায়গায় শ্বাসকষ্টের খুব ভালো ওষুধ আছে। যাদের গরিব মানুষ দেখা যাচ্ছে, মানে এখন আমাদের বাংলাদেশে একজন ভালো ডাক্তার দেখাইতে গেলে এক হাজার বারোশো পনেরোশো টাকা ভিজিট আছে, তারপরে তো এই পরীক্ষা সেই পরীক্ষা টেস্ট করতে করতে আপনার জীবন শেষ, ওষুধ খাবেন কখন? তাই আমার যে ভাই বোনদের, অর্থাৎ আমার যে ভাই বোনরা টাকার অভাবে অভাবে ভালো চিকিৎসা নিতে পারতেছেন না, আমি আপনাকে বলবো আপনি আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করুন। অল্প টাকায় ভালো চিকিৎসা পাওয়া যায়। গাছন্ত ওষুধটাই মূলত এরকম যে অল্প টাকায় ভালো কিছু পাওয়া যায়। তাই আমি আপনাকে বলবো আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আর যদি না আসতে পারেন বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমি বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি, কারণ এখন আধুনিক যুগ, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওষুধ অর্ডার করলে ওষুধ পেয়ে যাবেন।
তাই বলি, যাদের দীর্ঘদিনের দীর্ঘদিনের শ্বাসকষ্ট, হাঁপানি, এজমা, প্রচুর কাশি হচ্ছে, কাশি কোনোভাবে ভালো হচ্ছে না, আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আল্লাহ রহমতে ওষুধ সেবন করুন। আপনি যেদিন থেকে ওষুধ সেবন করবেন ওদিন থেকেই সুস্থ, কিন্তু আপনি ভালো হয়ে যাবেন না, আপনি সুস্থ হবেন কিন্তু ভালো হবেন না। অর্থাৎ ভালো হতে গেলে ওষুধটা কিছুদিন সেবন করতে হবে, এক মাস দুই মাস যদি সেবন করেন, অর্থাৎ আমরা যেটা বলে দেবো যে এই কোর্সটা ক্লিয়ার করেন, এই কোর্সটা সেবন করলে আপনি সারা জীবনের জন্য ভালো হয়ে থাকবেন।